বড় বাজারের বুকে এই প্রথম কিন্তু অর্পিতা আর্টি দিচ্ছে একমাত্র এই ধামাকাদার অফার। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, পয়লা বৈশাখে ধামাকাদার অফার নিয়ে কিন্তু অর্পিতা আর্ট চলে এসেছে। মাত্র 5000 টাকার কেনাকাটায় কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা আয়রন, আর সাথে কিন্তু থাকছে একটা মোটর বাইকও। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, একটা মোটর বাইকও কিন্তু আপনারা কেনাকাটার বিনিময়ে পেয়ে যাবেন। এবং সাথে কিন্তু আরো গিফট থাকছে, যেমন smart TV, smartphone, refrigerator, AC, washing machine, আরো অনেক কিছু। এবং বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর আজই চলে আসুন অর্পিতা আর্টে। নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে কিন্তু কলকাতা সিটি অফ জয় পেজ থেকে আবারও চলে এসেছি অর্পিতা আর্টে আমরা ভিডিও নিয়ে নতুন একটা। আর আজকে কিন্তু ভিডিওতে অনেক ধামাকাদার অফার থাকছে এবং নতুন নতুন অনেক কালেকশন থাকছে। তো আমরা দেখে নেব আজকে কিন্তু সুন্দর সুন্দর অফারের মধ্যে একটা অফার সব থেকে বড়, যেটা কেনাকাটা করলেই কিন্তু থাকছে মোটর বাইক। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কেনাকাটা করলেই কিন্তু থাকছে মোটর বাইক, আর যেটা কিন্তু বড় বাজারের বুকে এখন অবধি কেউ দেয়নি। এবং সাথে কিন্তু বাকি অফারও রয়েছে, চলুন দেখে নেওয়া যাক অফারগুলো আজকে কি কি রয়েছে। 5000 টাকার কেনাকাটা, সব থেকে ক্ষুদ্র অ্যামাউন্ট, 5000 টাকার কেনাকাটা করলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা আয়রন। ঠিকই শুনেছেন, একটা আয়রন পেয়ে যাচ্ছেন 5000 টাকার কেনাকাটা করলে। আর 10,000 টাকার কেনাকাটা করলে আপনারা পাচ্ছেন একটা হটপট। 25,000 টাকার কেনাকাটা করলে আপনারা পেয়ে যাচ্ছেন একটা ফ্যান। 40,000 টাকার কেনাকাটায় আপনারা পেয়ে যাচ্ছেন মিক্সার গ্রাইন্ডার। 70,000 টাকার কেনাকাটা করলে আপনারা পাচ্ছেন মাইক্রোওয়েভ। এবং 1 লাখ টাকা কেনাকাটা করলে আপনারা পাচ্ছেন মোবাইল ফোন। এবং 1.5 লাখ টাকা কেনাকাটা করলেন আপনারা পাচ্ছেন একটা রেফ্রিজারেটর। 2 লাখ টাকার কেনাকাটার উপরে পাচ্ছেন আপনারা স্মার্ট টিভি। 2.5 লাখ টাকার কেনাকাটা করলে আপনারা পাচ্ছেন ওয়াশিং মেশিন। এবং 3 লাখ টাকার কেনাকাটায় থাকছে একটা 1.5 টনের এয়ার কন্ডিশন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, 1.5 টনের একটা এয়ার কন্ডিশন। 4 লাখ টাকার কিন্তু কেনাকাটায় আপনারা পাওয়া যাচ্ছেন একটা 2 টনের এয়ার কন্ডিশনার। একদমই ঠিক শুনেছেন, 2 টনের। এবং সব থেকে বড় ধামাকাদার অফার যেটা কেউ দেয়নি সেটা হলো গিয়ে একটা মোটর বাইক আপনারা পাচ্ছেন 5 লাখ টাকার কেনাকাটা করলে, যেটা কিন্তু অর্পিতা আর্ট ছাড়া আর কোথাও দেবে না বড় বাজারের বুকে। একদম ঠিকই শুনেছেন, যে গিফটগুলোর কথা আমি বললাম, মাত্র ক্ষুদ্র এমন 5000 টাকার কেনাকাটা করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা আয়রন, এবং সেটাও কিন্তু ইনস্ট্যান্ট আপনারা পাবেন। দোকানে আসবেন, জিনিস পারচেস করবেন এবং সাথে করে নিয়ে যাবেন আপনারা একটা আয়রন। এবং আরো কেনাকাটার সাথে কিন্তু থাকছে আরো আকর্ষণীয় অনেক গিফট, যেমন smart TV, smartphone, refrigerator, AC, এবং আরো একটা জিনিস থাকছে, একদমই ঠিক ধরেছেন, একটা মোটর বাইক। তো এতগুলো আকর্ষণীয় অফার কিন্তু আপনারা দেখেই নিলেন। এবার চলে যাবো আমরা সোজাসুজি কালেকশনে। তো চলে আসুন। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম জয়িতা।
তো আজকে আমার দর্শক বন্ধুরা দেখছে এই ভিডিওটা এবং অফারের বারে আমি সবকিছু বলেই দিয়েছি। তো আপনাদের শপে আসতে গেলে কিভাবে আসবে দর্শক বন্ধুদের বলে দিন।
শপে আসতে গেলে আপনাকে হাওড়া, শিয়ালদা আপনি দুদিক থেকেই আসতে পারবেন।
আচ্ছা
হাওড়া থেকে আসতে হলে বড়বাজার থানায় নামবেন, ওখান থেকে বাসে করে বড়বাজার থানা নেবে, ওখান থেকে 2 মিনিটের রাস্তা। আর যদি শিয়ালদা থেকে আসতে হচ্ছে তাহলে শিয়ালদা থেকেও বাসে বড়বাজার থানায় নামবেন, নেবে, ওখান থেকে 2 মিনিটের জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। আর যদি কোনো অ্যাড্রেস বুঝতে প্রবলেম হয়, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তাদের কন্ট্যাক্ট করলে আমরা পুরো গাইড করে দেবো আমাদের দোকানে আসার জন্য।
আচ্ছা, তাহলে তো শুনে নিলেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ওনাদের টিম কিন্তু আপনাদেরকে গাইড করে দেবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের কালেকশনগুলো। চলুন। তো আজকে কিন্তু হিউজ কালেকশন, হিউজ ইয়াররিং নিয়ে এখানে চলে এসেছি, তো দেখে নেব ফার্স্ট একটা ইয়াররিং যেটার দিকে আমার খুব নজর কাটছে, দেখতেই পাচ্ছেন আপনারা একটা সূক্ষ্ম ডিজাইন এবং খুবই লাইট ওয়েট, এটার অনেকটা লাইট ওয়েট। আচ্ছা, আপনাদের এখানে ইয়াররিং এর প্রাইস কি থেকে স্টার্ট হচ্ছে?
50 রুপিস থেকে স্টার্টিং হয়ে যাবে, মাত্র 50 রুপিস থেকে এডি ইয়ারিং স্টার্টিং হয়ে যাবে, যেটা এখানে কিন্তু কোথাও পাবে না খুঁজে।
মাত্র 50 রুপিস। আচ্ছা আচ্ছা, এগুলো কি ম্যাটেরিয়ালের আছে
এগুলো সব পিতল আছে, এই যে মেটেরিয়ালগুলো সব পিতল, সব পিতলের মেটেরিয়াল আছে। মেটেরিয়ালটা যেটা আছে কালারের ওপর আমরা rose gold, golden, black polish, Ganga Jamuna যা বলবেন পলিশ আমরা করিয়ে থাকি।
আর কালারের উপর?
আর পলিশে কিন্তু আমরা গ্যারান্টি দিই, পলিশে পুরোপুরি আমাদের গ্যারান্টি থাকে।
আচ্ছা, আর কেউ যদি এখানে চায় যে কাস্টমাইজ করাবে, তারা নিজেদের ওন ডিজাইন, তারা সেটাও করাতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারাও সেটাও করাতে পারে,
আর এগুলো কি সব আপনাদের ওন ডিজাইন?
একদম ওন ডিজাইন।
আচ্ছা,
আমাদের যে নিজস্ব ডিজাইনার আছে তাদের সেই ডিজাইন বানায়, আর এই ডিজাইন কোথাও আমরা ছাড়া কোথাও খুঁজে পাবেন না, আমরা যেগুলো দিয়ে থাকি সেগুলো ছাড়া কোথাও খুঁজে পাবেন না।
একদমই ঠিক কথা, খুব ইউনিক কিন্তু ডিজাইন। আমি একটা জাস্ট দেখাচ্ছি, এটা অনেক সুন্দর কিন্তু, এটা অনেকটা সুন্দর দেখতে এটা। এগুলোর প্রাইস কেমন আছে?
এগুলোর প্রাইস ওরকম থাকবে 500, 600 থেকে এগুলোর ইয়ারিং স্টার্টিং থাকবে, যেহেতু এগুলো একটু ডিজাইনার।
আচ্ছা, আর এগুলোর কি কালার ভ্যারাইটি আমাদের দর্শক বন্ধুরা পেয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, কালার ভ্যারাইটি পুরো একদম 13 রকমের কালার আমরা অ্যাভেলেবেল ইন স্টকে রাখি।
আচ্ছা,
যদি কিছু না থাকে আমরা রেডি করিয়ে দিই, একদম মোটামুটি রেডি।
মোটামুটি রেডি থাক, কেউ এসে ফিরে যাবে না তার মানে, তাই তো?
না, ফিরে যাবে না, ফিরে যাবে না।
তাহলে শুনে নিলেন, কেউ এসে ফিরে যাবে না। এখানে কিন্তু অনেক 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 স্টক রাখা রয়েছে, আর প্রত্যেকটা স্টকের কিন্তু 13টা করে কালার আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট কি কালেকশন রয়েছে। তো এবারে চলে এসেছি আমরা কিছু চকার আর কিছু নেকলেসের কালেকশন নিয়ে, চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টেই কিন্তু আমি দেখিয়ে দেবো একটা ভারী চকার, অপূর্ব দেখতে, দেখতেই পাচ্ছেন, এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর। মানে এরকম একটা জিনিস যদি আপনারা কোনো ইনভিটেশন বাড়িতে পরে যান তাহলে কিন্তু নজরটা আপনার দিকেই শুধু কাড়বে, বুঝতেই পারছেন। তো দেখে নেবো সাথে আরো একটা জিনিস। আচ্ছা, এটা কিসের ওপর আছে এই ম্যাটেরিয়ালটা?
এটাও মেটেরিয়ালটা যেরকম আমাদের মেটেরিয়াল থাকছে, সমস্ত ইয়াররিংস যা যা আমরা দেখাবো সবটাই মেটেরিয়াল কিন্তু পিতলের উপর থাকবে, পুরোটা পিতল।
পুরোটাই পিতলের ওপর। আমি একবার দেখিয়ে দেবো দর্শক বন্ধুদের সামনে থেকে।
আর যে আমরা স্টোনগুলো ইউজ করছি ইয়াররিং থেকে শুরু করে নেকলেস থেকে শুরু করে যা যা আমরা দেখাবো এডির কালেকশনে, সবকটাই কিন্তু একদম স্টার কাট এডির ওপরে, সবকটা, একদম সবকটা।
সবকটা স্টার কাটেরই, তাই তো? আচ্ছা, সবকটারই কি প্রত্যেকটা 13 রকমের কালার আমার দর্শক বন্ধুরা পেয়ে যাবে এলে?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে, পেয়ে যাবে।
আচ্ছা, তো নেক্সট চলে যাবো, এটা একটা অসাধারণ একটা কালার, গ্রিন কালারের ওপরে, খুব সুন্দর কিন্তু দেখতে এটাও, এবং কাজগুলো কিন্তু খুব সূক্ষ্ম কাজ, ভীষণ সূক্ষ্ম আর খুব লাইট ওয়েট। ইয়ারিংটা কিন্তু প্রচুর লাইট ওয়েট, এটা এমন নয় যে দেখে মনে হচ্ছে অনেকটা ভারী, একদমই নয়, প্রচুর লাইট ওয়েট। এবং চলে যাব তারপরে আরো একটা সুন্দর দেখতে নেকলেসে আমরা।
অসাধারণ দেখতে, এবং প্রত্যেকটার সাথে ইয়ারিং আর টিকলি রয়েছে, তাই তো?
একদম একদম। না, প্রত্যেকটা সাথে থাকবে না, যেগুলো মানে একটু সেমি ব্রাইডাল বা ব্রাইডাল সেগুলোর উপর থাকবে আমাদের টিকলি।
আচ্ছা, মানে একটু যেগুলো ভারী রয়েছে, তাই তো?
হ্যাঁ, একটু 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 যেগুলো ভারী রয়েছে সেগুলোর উপর আমরা টিকা দিই।
আচ্ছা, আর এটা কিন্তু রয়েছে একদমই লাইট ওয়েটে। এরপর চলে যাবো এটা লাইট ওয়েটে। এতক্ষণ আমরা দেখছিলাম ভারী, এবার চলে আসবো লাইট ওয়েটে। খুব সুন্দর একটা কালার, অপূর্ব একটা কালার। আচ্ছা, এগুলোর প্রাইস স্টার্টিং কি আছে?
প্রাইস স্টার্টিং এগুলোরও থাকবে ওরকম 300, 400 থেকে আমাদের সমস্ত রকম।
মোটামুটি 300 থেকে পাওয়া যাবে এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, স্টার্টিং রেঞ্জ এরকমই থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু আরো একটা সুন্দর রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। চলে যাবো নেক্সট আরেকটা কালেকশনে। এটা কিন্তু ট্রিপল একসাথে একটা সেট করা, তাই তো?
একদম একদম একদম।
একসাথে একটা সেট করা, এটা কিন্তু আলাদা আলাদা নয়। অসাধারণ দেখতে কিন্তু এটা।
এবং এটারও কিন্তু পুরো একদম 13 রকম যে কালার আমরা বলছি, 13 রকমের কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল।
আচ্ছা, সবসময় অ্যাভেলেবেল থাকে। আচ্ছা আচ্ছা, নেক্সট চলে যাবো এটা গোল্ডেনের ওপরে। এটাও কি সেম রয়েছে?
হ্যাঁ একদম, এটার মধ্যেও সেম রয়েছে। আর এটা কিন্তু গোল্ডেন পলিশে রয়েছে। গোল্ডেন পলিশের কিন্তু আমরা প্রথম থেকে বলছি colour guarantee.
আচ্ছা
Golden, rose gold, black polish, Ganga Jamuna, যা যা বলবেন এডির উপরে পলিশ, সেগুলোর কিন্তু সব কিছুই এগুলো গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কতদিনের রয়েছে গ্যারান্টি?
এগুলো এডির সবাই জানে, এডির ওপর যে সিলভার পলিশ, সিলভার পলিশ কিন্তু ফেড হয় না।
হ্যাঁ,
আর গোল্ডেন পলিশ পারফিউম ইউজ না করলে এর গোল্ডেন পলিশ থেকে যাবে। একদম একদম একদম।
সুন্দরভাবেই থেকে যায়। আবার রেগুলার ইউজ তো অনেকে করতে চায়, যে রেগুলার ইউজের জন্য এগুলো কি বলবেন আমার দর্শক বন্ধুদের?
রেগুলার ইউজও করতে পারেন। রেগুলার ইউজে যদি কালার ফেড হয়ে যায়, অ্যাকচুয়ালি কালারটা ফেড হয় কেন, আমরা তো এগুলো তো আমরা মেয়েরা ইউজ করি, তো এর জন্য কি হয়, ফাউন্ডেশন লাগছে আর মেকআপ যারা যারা এগুলো তো আর এমনি পরবে না, তো কোথাও গেল বা সবসময় ইউজ যখন করছে তখন ফাউন্ডেশন বা পারফিউম কিছু লেগে তখনই একটু ফেড হয়ে যাচ্ছে।
হুম হুম কিছু লেগে একটু লাইট হয়ে যায়।
যদি ফেড হয়ে যায় আমরা আবার রিপলিশ করিয়ে দিই, ওটা কালার গ্যারান্টি একদম থাকবেই, একদম
মোটামুটি কালার গ্যারান্টি এখান থেকে থাকে। তাহলে শুনে নিলে কালার গ্যারান্টি কিন্তু সব কটার উপরে পাচ্ছেন। আর এইগুলো কিন্তু একমাত্র দেবে অর্পিতা আর্টে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অর্পিতার। চলুন আরো কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে, ঘুরে দেখে নেওয়া যাক। আসুন, একটা সুন্দর দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অসাধারণ। এবং তারপরে আমি আরো একটা জিনিসে চলে যাবো, যেখানে কিন্তু ডুয়েল কালারের একটা কম্বিনেশন রয়েছে এখানে। এইটা কিন্তু খুব ইউনিক একটা সেট, খুব ইউনিক একটা সেট।
একদম।
এটা কি ওন ডিজাইন আপনাদের?
হ্যাঁ একদম একদম। এগুলো সব আমাদের যে ডিজাইনার আছে সেই ডিজাইন করেছে, এগুলো কিন্তু অর্পিতা আর্টস ছাড়া আর কোথাও পাবেন না।
আচ্ছা, এইটা যদি কালার আমার দর্শক বন্ধুরা চায় যে চেঞ্জ করবে, তো সেটাও করা যেতে পারে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অলরেডি আমাদের স্টকে তো এটা 13 রকম কালার থাকছেই, তারপরেও যদি কেউ কালার কাস্টমাইজ করাতে চায় একদম একদম এখানে সম্ভব।
কাস্টমাইজ করাতে চায়। তাহলে শুনে নিলে। এবং এখানে কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, তো চলুন দেখে নেওয়া যাক আরো কালেকশন গুলো। আচ্ছা, কোনো দর্শক বন্ধুরা যদি এইসব কালেকশন গুলো থেকে কোনো কিছু পছন্দ আসে, তো তারা কি করবে?
তারা যে স্ক্রিনের ওপর যে নাম্বারটা উঠছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, যা যা তাদের কোয়ারি আছে, যা যা তাদের মানে হ্যাঁ হ্যাঁ একদম একদম আমরা পুরো ডিটেলসে বলে দেবো।
বা স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে দেখাতে পারে, তো আপনারা ডিটেলস বলে দেবেন।
বা কিছু কাস্টমাইজেশনে যদি কিছু মানে ধরুন যেটা এতক্ষণ ধরে আমরা বলছি যে কাস্টমাইজেশন অ্যাভেলেবেল, যে কোনো ডিজাইনে যদি কাস্টমাইজ সে করাতে চাইছে, সে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা তাকে পুরো একদম কী কী আমাদের যে ফর্মালিটিস আছে কাস্টমাইজেশনেরও যা যা আছে, বা আমাদের এখান থেকে সে পারচেস করতে চাইছে কী কী ফর্মালিটিস আছে, কী কী আছে, আমরা পুরো তাকে একদম বুঝিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম একদম। তাহলে শুনে নিলেন, হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা রয়েছে ওখানে হোয়াটসঅ্যাপ করুন, কালেকশনের স্ক্রিনশট পাঠান, ওনাদের টিম কিন্তু আপনাদের প্রপারভাবে গাইড করে দেবে। আর আরও একটা বিষয়, এখানেই কিন্তু শেষ নয়। আর এই যে এত সব কালেকশন দেখছেন, এগুলো কেনাকাটা করলে মাত্র 5000 টাকা, সব থেকে ক্ষুদ্র এমন মাত্র 5000 টাকার কেনাকাটা করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন একটা ইনস্ট্যান্ট আয়রন, সাথে করে বাড়িতে নিয়ে যাবেন একটা আয়রন গিফট। এবং আরও কেনাকাটার সাথে কিন্তু থাকছে smart TV, smartphone, refrigerator, air conditioner, আরও অনেক কিছু। এবং সাথে কিন্তু একটা বাইক তো রয়েছেই। এবং আরও একটা বিষয়, ধরুন আপনি 1 লাখ টাকার জিনিস পারচেস করবেন, কিন্তু সেটা একদিনে সম্ভব নয়। যে ডেটটা দেওয়া হয়েছে মানে পয়লা বৈশাখের মধ্যে আপনি 1 লাখ টাকা ধাপে ধাপে কেনাকাটা করুন, মানে ধরুন আজকে 50,000 এবং আগামীকাল 50,000, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে 1 লাখ টাকার বাবদে মূল্যে যে অফারটা রয়েছে, মানে একটা স্মার্টফোন, সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর চলে আসবো এই একটা সুন্দর কালেকশন, এখানে কিন্তু দুটো কালার রয়েছে। আচ্ছা, এটা কিসের উপরে রয়েছে?
এটাও পিতলের ওপরে রয়েছে, আর পলিশটা আছে গঙ্গা যমুনা পলিশ।
আচ্ছা, আলাদা আলাদা সব ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পলিশটা একটু ডিফারেন্ট দেখুন, এটা আপনার হচ্ছে গোল্ড আর এটা হোয়াইট। যখনই এরকমই ডুয়াল টোন আসবে তখন এটাকে গোল্ডের ওপরে যখন এটা আসছে তখন বলা হবে এটাকে গঙ্গা যমুনা পলিশ।
আচ্ছা, কাজটা কিন্তু সূক্ষ্ম একটা কাজ।
একদম।
এবং আপনাদের যদি এই কালেকশনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশট নিন এবং স্ক্রিনশট নিয়ে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে হোয়াটসঅ্যাপ করুন, ওনাদের টিম কিন্তু আপনাদেরকে ডেফিনেটলি গাইড করে দেবে। তো নেক্সট চলে আসবো একটা হালকার ওপরে কালেকশনে। কোনো পার্টি ওয়্যারে একটা শাড়ির সাথে বা লেহেঙ্গার সাথে এগুলো কিন্তু খুব সুন্দর মানায়। এটারও কিন্তু 13 রকম কালার পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সূক্ষ্ম কাচের সাথে এটা তৈরি। এবং এখানে কিন্তু আরো একটা সুন্দর কালার রয়েছে যেটা আমি দেখিয়ে দেবো একবার। এগুলোর প্রাইস স্টার্টিং কেমন?
এগুলোর প্রাইস স্টার্টিং আপনার মোটামুটি ওই 700 এরকম থেকে স্টার্টিং রেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, আর এগুলোরও কালার সব রকম আছে, যখনই আসবে অ্যাভেলেবেল পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আর এগুলোকে যদি কোনো ডিজাইন কেউ কাস্টমাইজ করাতে চায় তাহলে কি করবে?
প্রথম সব বলেই দিয়েছিলাম যে ডিজাইনে যদি কেউ কাস্টমাইজ করাতে চায়, যে স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পুরো কাস্টমাইজেশন ফর্মালিটি একদম বলে দেবো।
আর যদি কেউ এসে রানিং আপনাদেরকে বলে যে তাদের দরকার, সাথে সাথেও কি সেটা সম্ভব?
না না, সাথে সাথে তো কাস্টমাইজেশনটা একদম সম্ভবই না, কারণ আমাদের তো কিছু রেডি করারও একটা ব্যাপার থাকে।
সাথে সাথে সম্ভব নয়, একদম টাইম দিয়ে তবে আপনারা পেয়ে যাবেন সেটা একদম।
একদম একদম একদম, হ্যাঁ।
এরপর চলে আসবো আরো একটা হালকার উপরে।
একটা লকেট সিস্টেম রয়েছে, এটা
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর একটা কালেকশন। তো তাড়াতাড়ি দেরি না করে চলে আসুন অর্পিতা আর্টে। এত সুন্দর সুন্দর কালেকশন, সাথে সুন্দর সুন্দর অফার তো রয়েছেই, দেখতে পাচ্ছেন। আর গিফট তো থাকছে, প্রত্যেকটা কেনাকাটার ওপর কিন্তু থাকছে, অ্যামাউন্টের ওপর আপনাদের সুন্দর সুন্দর গিফট সমস্ত কিছু। তো নেক্সট চলে আসবো গোল্ডেনের কিছু কালেকশনে। এটা কিসের উপর রয়েছে?
এটা যেটা ফর্মিং গোল্ডের ওপর রয়েছে বা যেটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে 1.5 গ্রাম, সে 1.5 গ্রামের ওপর রয়েছে এগুলো।
ফর্মিং গোল্ড, 1.5 গ্রাম,
এগুলোর ওপরও কিন্তু আমরা ডিজাইন কাস্টমাইজ করিয়ে থাকি একদম।
কাস্টমাইজ হয়ে যাবে, তাই তো?
এগুলোরও কিন্তু পলিশে আমরা গ্যারান্টি দিয়ে থাকি, মিনিমাম 6 মান্থের গ্যারান্টি আমরা এগুলোর ওপর প্রোভাইড করে থাকি।
এটা হালকার উপরও খুব সুন্দর রয়েছে কিন্তু, অসাধারণ দেখতে, দেখতেই পাচ্ছেন।
একদম একদম।
ভারীও কিছু রয়েছে এখানে, তাই তো?
হ্যাঁ, ভারী কালেকশনও থাকবে, হালকা কালেকশনের ওপরেও থাকবে।
ভারীর ওপরেও রয়েছে, মানে একটা বিয়ে বাড়ি বা কোনো কিছুতে পারপাসে পরার জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট ম্যাচ, পারফেক্ট।
পারফেক্ট।
এবং গলাটাও পুরো ভরাট থাকে এগুলো একটা পরার পর। চলে যাবো নেক্সট আরেকটা একটু ভারীতে, অসাধারণ দেখতে। এবং এখানকার যে কাজগুলো প্রত্যেকটা কিন্তু সূক্ষ্ম, আর ডিজাইনগুলো কিন্তু আলাদা করে বাইরে কোথাও এগুলো আমি দেখিনি আগে কখনো,
না না না, এগুলো কোথাও বাইরে দেখতেও পাবেন না, কারণ এগুলো আমাদের একদম ওন কাস্টমাইজ, আমাদের নিজেরাই কাস্টমাইজ করিয়ে থাকি ডিজাইনার দিয়ে।
ওন কাস্টমাইজ। এরপরে চলে আসছে একটা সুন্দর কালেকশনে। তাহলে দেখতেই পাচ্ছেন অর্পিতা আর্টে কিন্তু এত এত ভারী ভারী কালেকশন রয়েছে, তো আসতে কিন্তু অবশ্যই হবে। এবং সাথে কিন্তু অফারগুলো আমি আবারও রিপিট করবো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন দেখে নেওয়া যাক আরো কি কি কালেকশন আছে। চলে আসবো নেক্সট আরেকটা কালেকশনে। আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
এগুলোর স্টার্টিং প্রাইস থাকবে 299 করে, একদম মাত্র 299, একদম 29।
মাত্র 299। অবাক করা কাণ্ড, এটা কিন্তু মাত্র 299 থেকে এগুলো স্টার্টিং।
হ্যাঁ একদম।
অসাধারণ। নেক্সট চলে আসবো আরেকটা কালেকশনে। এটা লং এর ওপরে আছে, তাই তো?
হ্যাঁ,
মানে শাড়ির সাথে পরলে কিন্তু অসাধারণ একটা লুক ক্রিয়েট করে দেবে, একটা আলাদাই লুক দিয়ে দেবে কিন্তু। আর এটা ইয়ারিংটাও একটু ভারী থাকবে স্বাভাবিক,
পেন্ডেন্টটা যেরকম থাকবে সেই প্যাটার্নেই থাকবে ইয়াররিংগুলো।
সেরকম সেম। এগুলোও কাস্টমাইজ করানো যাবে।
হ্যাঁ, এগুলো কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, এটাও কি 1.5 গ্রামের ওপরেই রয়েছে?
হ্যাঁ হ্যাঁ একদম। এই যে কালেকশন আছে ফর্মিং গোল্ডের, সবই কিন্তু 1.5 গ্রামের ওপর রয়েছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট চলে আসবো আরেকটা কালেকশনে। ওয়াও, অসাধারণ দেখতে কিন্তু। তো নেক্সট চলে আসবো আমরা কিছু ব্রেসলেটের কালেকশনে, চলুন দেখে নেওয়া যাক। অসাধারণ ডিজাইন, অসাধারণ। এবং আমি কিন্তু একটা পরেও দেখিয়ে দেবো এক্ষুনি আমার দর্শক বন্ধুদেরকে।
আর এগুলো কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই, ব্যাঙ্গেলসে যেরকম থাকে যে সাইজের ব্যাপার থাকে, এই ব্রেসলেটগুলোতে কিন্তু কোনো সাইজের ব্যাপার থাকবে না, এগুলো পুরো একদম অ্যাডজাস্টেবল।
আচ্ছা, এটা আপনার পছন্দ হয়েছে এক্ষুনি একটা স্ক্রিনশট নিন আর পাঠিয়ে দিন ওনাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, সেখানে আপনার কিন্তু পুরো ডিটেলস দিয়ে দেওয়া হবে।
এবং সাথে কিন্তু রয়েছে আরো হালকাও কিছু ব্রেসলেট, এটা হালকার ওপরে, তাই তো?
একদম।
এগুলোর প্রাইস স্টার্টিং কি আছে?
এগুলোর প্রাইস রেটিং থাকবে 189।
189 মাত্র।
হ্যাঁ,
আচ্ছা, এইটা আলাদা কালার রয়েছে, এটা আমি জিজ্ঞেস করবো এটা কিসের উপরে আছে?
এটা আছে আপনার rose gold polish, sorry ভুল হয়ে গেল।
Rose gold pearl. তো নেক্সট চলে আসবো। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিসের উপর রয়েছে?
এটা আছে black rose polish।
Black rose polish.
হ্যাঁ
আচ্ছা, এগুলোর উপরেও কি কালার গ্যারান্টি থাকছে?
হ্যাঁ, এগুলোর উপরেও কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু আরো সুন্দর একটা রয়েছে, পার্টি ওয়্যারের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। এটা যদি পছন্দ হয়ে থাকে এটারও একটা স্ক্রিনশট নিন, আর যে নাম্বারটা দেওয়া আছে ওখানে একটা হোয়াটসঅ্যাপ করে দিন, আপনাদের কিন্তু সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, এগুলো কি কালার কাস্টমাইজ করানো যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কালার কাস্টমাইজ করা যাবে, এগুলো পুরো একদম কালার স্টকে অ্যাভেলেবেল থাকবে একদম।
আচ্ছা, অলওয়েজ, মানে কেউ এসে ফিরে যাবে না, তাই তো আপনাদের থেকে?
না, ফিরে যাবে না, ফিরে যাবে না।
তাহলে শুনে নিলেন, এবং যা যা পছন্দ হচ্ছে সেগুলো আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিন এবং নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিন, আপনাদের কিন্তু পুরো জিনিসের ডিটেলস দিয়ে দেওয়া হবে। তো চলে আসুন, নেক্সট চলে আসবো আমরা কিছু রিং এর কালেকশনে। খুব সুন্দর দেখতে একটা রিং, পার্টি ওয়্যারের জন্য কিন্তু প্রত্যেক কটা কালেকশনই খুব সুন্দর এবং প্রত্যেক কটা কাজ কিন্তু খুব সূক্ষ্মভাবে করা। আমি একবার দেখিয়ে দেবো। এগুলোরও সব কটার কালার পেয়ে যাবে, তাই তো?
কালার পেয়ে যাবে 13টা করে কালার, আর এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল।
13টা করে কালার। এগুলো অ্যাডজাস্টেবল, রাইট?
হ্যাঁ, ফিঙ্গার রিং সব রকম অ্যাডজাস্ট।
মানে ছোট বড় হাতে সব রকম ভাবে অ্যাডজাস্টেবল এগুলো হয়ে যাবে।
হ্যাঁ
এটা কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, মানে আমি দেখতে পাচ্ছি প্রচুর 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 কালেকশন রয়েছে। তাহলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এত এত হিউজ স্টক রয়েছে, তাই দেরি না করে আজই চলে আসুন অর্পিতা আর্টে, যেটা কিনা বড় বাজারের বুকে অবস্থিত, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন। আর সাথে তো পয়লা বৈশাখের অফার আপনারা শুনেই নিলেন, মাত্র 5000 টাকার কেনাকাটার মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা আয়রন। আর একটা ধামাকাদার অফার তো রয়েছে, একটা মোটর বাইক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটা মোটর বাইক। আর এছাড়াও গিফট হিসেবে কিন্তু থাকছে smart TV, smartphone, refrigerator, AC. তাহলে দেরি না করে ছটপট করে চলে আসুন অর্পিতা আর্টে। তো এবার আমরা চলে এসেছি ব্যাঙ্গেলস এর কিছু কালেকশন নিয়ে, যেগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। 4 পিস করে রয়েছে, তাই তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 4 পিসেরই সেট আছে।
আর এগুলো প্রত্যেকটা সাইজ পাওয়া যাবে, যার যেরকম হাতের সাইজ।
হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 210 পর্যন্ত একদম প্রত্যেকটা সাইজ পাওয়া যাবে।
খুব সুন্দর, আমি একবার পরে দেখে দেবো, মানে রেগুলার ইউজের জন্য পারফেক্ট এগুলো।
হ্যাঁ
আচ্ছা, এগুলোরও কি কালার কাস্টমাইজ করানো যেতে পারে?
হ্যাঁ, এগুলোরও কালার কাস্টমাইজ করা যেতে পারে। অ্যাকচুয়ালি কি হয়, এই রেগুলার যারা ডেলি বেসিসে নেয় তারা হোয়াইটটাই বেশি নেয়, তাই জন্য হোয়াইটটাই স্টকে প্রচুর রাখা আছে।
হ্যাঁ, বেশি চাই, অ্যাট্রাকটিভ লাগে। এবং আরো একটা জিনিস দেখে দিই, এখানে কিন্তু প্রচুর প্রচুর স্টক রয়েছে, এসে কিন্তু ফিরে যাওয়ার কোনো ব্যাপার নেই, প্রচুর প্রচুর স্টক রয়েছে। চলে যাবো নেক্সট একটা কালেকশনে আমরা। কালার কিন্তু খুব সুন্দর, গ্রিনের ওপর একটা সূক্ষ্ম ডিজাইন করা এখানে দেখিয়ে দিচ্ছি। এবং এগুলোরও কিন্তু কালেকশন ভরে ভরে রয়েছে। এবং এখানে কিন্তু আরেকটা কালারও আমি দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালারও রয়েছে এখানে।
চলে আসবো নেক্সট আরো কিছুতে। দেখতেই পাচ্ছেন প্রচুর সুন্দর। এবং এগুলোর মধ্যে যদি আপনাদের যদি কিছু পছন্দ হয়ে থাকে তাহলে এগুলো স্ক্রিনশট নিন এবং যে নাম্বারটা দেওয়া আছে ওখানে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাবেন আপনারা ওখানে। এবং এখানে একটা রয়েছে খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, এবং এটা মনে হচ্ছে সব থেকে ছোট সাইজটা এখানে ডেমোতে রয়েছে।
হ্যাঁ, এটা একদম সব থেকে ছোটো সাইজটা রয়েছে।
সব থেকে ছোট সাইজ কিন্তু এইটা,
আর ব্যাঙ্গেলসগুলো কিন্তু ওপেনেবল রয়েছে না সব, এই ডিজাইনটা আছে, আরও কিছু ডিজাইনস আছে যেগুলো ওপেনেবল।
সবকটা ওপেনেবল রয়েছে, তাই তো? আচ্ছা, সবকটা ওপেনেবল।
হ্যাঁ,
এবং এখানেও কিন্তু প্রচুর প্রচুর ভরে ভরে স্টক রয়েছে, এখানে এসে কিন্তু ফিরে যাওয়ার কোনো ব্যাপার নেই। এবং এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল।
আচ্ছা, এটা সিঙ্গেলের ওপরে রয়েছে, আমি একবার দেখিয়ে দেবো। এবং এটারও কিন্তু প্রচুর প্রচুর সব কটারই কিন্তু প্রচুর স্টক রয়েছে। এবং আপনি মনে করছেন যে এক কালারের নেবেন না, সাথে কিন্তু মাল্টি কালার রয়েছে, যেটা কিন্তু আপনি প্রত্যেকটা শাড়ি বা সালোয়ার স্যুটের সাথে আপনি কিন্তু পরতে পারবেন। মাল্টি কালার রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন মাল্টি কালার, মানে প্রত্যেক কটা কালার দিয়ে রয়েছে। এটারও কিন্তু স্টক ভরে ভরে রয়েছে এখানে, এসে কিন্তু ফিরে যাওয়ার কোনো ব্যাপার নেই। তো দেখতেই পাচ্ছেন এখানে আরো অনেক কালেকশন কিন্তু রয়েছে। এটাও একটা সেম রয়েছে, বাট একটু সরুর মধ্যে রয়েছে, এখানে একটা সেমই রয়েছে এগুলো। এবং এগুলোরও কালার কাস্টমাইজ করানো যেতে পারে, প্রত্যেকটারই 13 রকম করে কালার রয়েছে। এবং এগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমি আবারও বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করুন, এগুলো এসএস নিন, স্ক্রিনশট নিন, নিয়ে হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে সমস্ত ডিটেলস এবং প্রাইস সব কিছু ডিটেলসে বলে দেওয়া হবে। তো এবার আমরা চলে আসবো বিডস এর কিছু কালেকশনে। নমস্কার দাদা, তো এখানে বিডস কি কি রয়েছে?
এখানে অনেক রকম কালারের বিডস পাবেন, মোনালিসা বিডস আছে, অনেক রকম বিডস আছে, ঠিক আছে, বিভিন্ন সাইজের বিডস আছে, বিভিন্ন রেঞ্জের পাবেন, সব কিছু পাবেন আমাদের কাছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি আছে এগুলোর?
স্টার্টিং মোটামুটি আপনার 40-50 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে আমাদের, অরিজিনাল আছে, ঠিক আছে।
মাত্র 40-50 টাকা, সবগুলো অরিজিনাল।
কারণ আমাদের যেহেতু আমরা কমে দিতে পারি, যেহেতু আমাদের ডাইরেক্ট চায়না থেকে এই প্রোডাক্টগুলো আসে, সেই কারণে আমরা এতটাই কমে দিতে পারি।
আর এখানে কিন্তু সবকটা কালারই রয়েছে, আমি দেখতে পাচ্ছি প্রত্যেকটা কালার রয়েছে।
বিভিন্ন কালার পাবেন, আরও অনেক কালার, অনেক আমাদের তো রেগুলার বেরিয়ে যায়, তো সব কালার সবসময় দেখানোটা সম্ভব হয় না।
হ্যাঁ, হুম
এখন বর্তমানে যেটা স্টক আছে আমি সেটা দেখাতে পারছি, হয়তো আবার এটা কালকে নাও থাকতে পারে, এর বদলে অন্য কালার আবার চলে আসতে পারে।
হুম হুম।
তো এই মুহূর্তে আপাতত এই কালারগুলো স্টক আছে।
আর এখানে আমি পার্লেরও কিছু কালেকশন দেখছি, যেগুলো অরিজিনাল সবকটা।
হ্যাঁ, অরিজিনাল হায়দ্রাবাদি, একদম ফ্রেশ ওয়াটার পাল যেটা বলে লোকে, একদম।
ওয়াও, ফ্রেশ ওয়াটার এগুলো।
এবং তার মধ্যে বিভিন্ন কালার পাবেন, ওটা হোয়াইট আছে, পার্পেল আছে, বিভিন্ন কালার পাবেন, ব্ল্যাক পাবেন।
আচ্ছা, কালার আছে এগুলো সবকটা। আচ্ছা, এখানে একটা এটা রয়েছে, এটা কি আছে?
এগুলোকে ক্রিস্টাল বলে,
ক্রিস্টাল এগুলো, তাই তো?
এগুলো হাইড্রো বলে অনেকে, অনেকে ক্রিস্টাল বলে, বিভিন্ন এগুলো বিভিন্ন ধরনের কালার পাওয়া যায়, এরও শেড তৈরি হয় নিত্য নতুন ডিজাইনের, ঠিক আছে।
এগুলোরও সবকটা কালার রয়েছে এখানে। আচ্ছা আচ্ছা, এইগুলো কি আছে? এইগুলো কি বিডস এর উপরে সব পার্ল এগুলো।
এগুলো সব পাল, এগুলো সব পাল। এখান থেকে যা দেখছেন সব অরিজিনাল ফ্রেশ ওয়াটার পাল। তারপরে কালার আছে, গ্রিন কালার থেকে আরম্ভ করে বিভিন্ন কালার পাবেন অনেক।
এবং সামনে তো আমি দেখতে পাচ্ছি আরো অনেক কালার এখানে ডেমো করা রয়েছে, তো আমি একটু এগুলোও দেখিয়ে দেবো বন্ধুদের। এটা ইয়েলো কালার রয়েছে। ওয়াও, প্রচুর কালেকশন তো এখানে আপনাদের।
ব্লু কালার রয়েছে, পিঙ্কেরই দুটো ভ্যারিয়েন্ট রয়েছে।
প্রথমেই বললাম কি, আমাদের যেহেতু ডাইরেক্ট চায়না থেকে মাল আসে, তো আমরা নিত্য নতুন কালার আপনাকে আমরা দেখাতে পারবো, কেউ এসে ফিরে যাবে না।
ওয়াও, মানে কেউ এসে ফিরে যাবে না, সবাই নিয়েই যাবে।
প্লাস কি হবে, আমাদের নিজস্ব আমরা যে এই প্রোডাক্টের ওপর যে ডিজাইনিং হবে সেই ডিজাইনটাও আমরা নিজেরা করি এবং আমরা নিজস্ব পাটোয়া আছে, এই জিনিসটা রেডি করতে যে যাদের লাগে সেই পাটোয়া আমাদের নিজস্ব বিল্ডিংয়ে আছে, আমাদের নিজস্ব আছে, তারা নিজেরা বানায়, আমরা আমাদের মনের মতো নিত্য নতুন ডিজাইন বানাতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। তো অনেকে অনেকে মানে এরকমও হতে পারে যে কাস্টমাইজ করবে প্রত্যেকটা কালার একসাথে, সেটাও সম্ভব।
সম্ভব সম্ভব।
আচ্ছা, তাহলে শুনে নিলেন এখানে কিন্তু অরিজিনাল বিটস পাওয়া যাচ্ছে, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে একমাত্র বড় বাজারের বুকে অর্পিতা আর্টে। আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে সত্ত্বর যোগাযোগ করুন এবং চলে আসুন। একটা ভিডিওর মাধ্যমে তো সবকিছু দেখানো সম্ভব নয়, বাট দেখতেই পাচ্ছেন এত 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 কালেকশন নিয়ে কিন্তু ওনারা ওয়েট করছেন। তো আপনারা দেরি না করে চলে আসুন অর্পিতা আর্টে। এবং এখানে আসার জন্য কিভাবে আসতে হবে দাদা একবার বলে দিন।
যদি হাওড়ার দিক থেকে আসেন, যে কোনো ধর্মতলাগামী বাসে উঠবেন, আপনার ক্যানিং স্ট্রিট নেবে 48 Ichra street, Giria trade centre. আর যদি শিয়ালদার দিক থেকে আসেন, এমজি রোড নেবে বড়বাজার থানা, বড়বাজার থানা থেকে হেঁটে 5 মিনিট লাগবে বাগড়ি মার্কেট, কিংবা তারই পাশে 48 Ichra street, Giria trade centre, 6 floor.
আর এছাড়াও যদি কোনো প্রবলেম হয় তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন, যে নাম্বারটা শো হচ্ছে ওখানে থেকে কিন্তু পুরো রকম ওনাদের যে টিম রয়েছে আপনাদেরকে গাইড করে দেবে।
তার জন্য আমাদের অতি অবশ্যই।
তাহলে দেখতেই পারলেন আজকে কিন্তু প্রচুর স্টক আমরা দেখিয়ে দিলাম। পুরো ভিডিওর মাধ্যমে কিন্তু এত কিছু দেখানো সম্ভব নয়, আবারও বলছি। তো পুরো ভিডিওটা আপনারা দেখুন এবং আপনারা নিজের সশরীরে এসে ভিজিট করুন অর্পিতা আর্ট। এবং পয়লা বৈশাখের অফার তো আপনারা শুনেই নিয়েছেন যে রয়েছে মাত্র 5000 টাকার মূল্যে কিন্তু কেনাকাটা করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন আয়রন এবং মোটর বাইক তো রয়েছেই, এবং এছাড়াও থাকছে smart TV, smartphone, refrigerator, microwave, এই সমস্ত গিফট তো থাকছেই। তাই আর দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসুন অর্পিতা আর্টে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।